Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আর চলে এলাম আজকে একটা নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো দিনে। তো তোমরা আগের ভিডিও দেখেছিলে যে শ্রাবণ মাসে সোমবার ছিল, তো আজকে হচ্ছে বুধবার। একদিন পর আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে একটা ডেলি ব্লগই তোমাদের সাথে শেয়ার করবো, মানে আজকে বাড়িতে আছি, কী কী করবো না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ করো। আর আমি কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, এখনও বিছানা তুলিনি, কিছু খাইনি, শুধু ব্রাশটা করে এসে তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি। তো চলো কী কী করবো না করবো সেটা তোমাদের শেয়ার করবো। চলো তোমরা ভিডিওটি কন্টিনিউ করতে।
তোমাদেরকে তো বললাম আমি ঘুম থেকে উঠে জাস্ট ব্রাশটা করে এসে তোমাদের সাথে কথা বলতে চলে এসেছিলাম। তো আমি বিছানাটা গুছাইনি, তো দেখো বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি। সকালবেলায় তুমি বাড়ির সব কাজ করে নাও না কেন, যদি বিছানাটা এলোমেলো থাকে না, মনে হবে যে কোনো কাজ করাই হয়নি। তো দেখো আমি বিছানাটা একদম ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তো তারপর প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, 8টা 9টা বেজে গিয়েছিলো প্রায়। সকালবেলায় কী খাবো কী খাবো শুধু মনে হয়, আমার তো একদম চা খেতে ভালো লাগে না। তো মা দেখলাম আজকে দুধ চা করেছিল, তো দুধ চা মুড়ি আর বিস্কুট একসাথে ভিজিয়ে আমি খেয়ে নিয়েছি। তো তারপর মা বলল যে মুড়ি খাবারটা করে নিতে, জল খাবারে কিছু করা। তো আমি ভাবলাম যে কী আর করবো। তো প্রথমে ভাবলাম যে বেগুনি করি, তো তারপর ভাবলাম যে না বেগুনি আজকে আর ভালো লাগছে না, কালকে খেয়েছিলাম। তো তারপর দেখছি এখানে যে আলু অনেকগুলো আছে, তো আমি তাড়াতাড়ি আলুগুলো কেটে আলু ভাজা করব। তো এটা আমার খুব ভালো লাগে রান্না করতে, আলু ভাজা করতে, আর খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়। আমার না বেগুনি করতে একটু ঝামেলা মনে হয়, বেসন গুলতে, তারপর বেগুন কাটতে আমার একটু মানে বেশি বেশি বিরক্ত লাগে আমার। তো আমার আলু ভাজাটাই আমি বেশিরভাগ করি যখন মা আমাকে সকালবেলা জলখাবার রান্নাটা করতে বলে। তো দেখো আমি এখানে আলু ভাজাটা করে নিচ্ছি, গ্যাসটা বারবার নিভিয়ে দিচ্ছি, মানে লো করে দিচ্ছি, আর একবার দুবার করে করছি, কারণ প্রচণ্ড মানে কড়াইটা প্রচণ্ড গরম হয়ে গিয়েছিলো, তো তাই জন্য। আর দেখো আমি সবুজ চুড়ি পরেছি, তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেছি যে এখন শ্রাবণ মাস চলছে, আর এটা শ্রাবণ মাসে একদিন পর ভিডিওটা আমি করছি।
তো গাইস দেখো আমি রান্না করতে করতে এতটা ঘেমে গেছি, তোমরা বুঝতে পারছো ক্যামেরা থেকে বুঝতে পারছো কি আমি বুঝতে পারছি না। তো প্রচণ্ড ঘেমে গেছি, সামনাসামনি দেখলে বুঝতে পারতে। মানে আমি সামান্য একটু আলু ভাজতে গেছি তাতে এরকম ঘেমে গেছি। তাহলে মারা যে রান্না করে, আমার মা আবার কাঠের উনুনে রান্না করে, তো তাহলে তাদের কত কষ্ট হয় সত্যি। মায়েদের মতো কেউ হতে পারে না। তো দেখো কতটা ঘেমে গেছি, প্রচণ্ড ঘেমে গেছি, প্রচণ্ড। তো আমি এখন শুধু মুড়ি খাবারটাই করতে যাচ্ছিলাম, মুড়ি খাবারটাই করেছি, আর কিছু করিনি। তো চলো তোমার ভিডিওটা কন্টিনিউ করে দেখতে থাকো।
তো দেখো আমার কিন্তু আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, মানে একটু তেল হয়ে গেছিলো আজকে। আর আমাদের রান্নাঘরটা এখনও কমপ্লিট হয়নি, মানে টাইলস এখনও বসানো হয়নি, আমাদের বাড়িতে কিছু কিছু কাজ এখনও কমপ্লিট হয়নি। তো খুব শিগগিরই হবে, তোমাদের সাথে সব শেয়ার করবো। রান্না করতে করতে দেখছি পুরো অন্ধকার হয়ে গেছে, মানে এত মেঘ উঠেছে। তো তোমাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা ফোনে হয়তো বুঝতে পারছো না, কিন্তু প্রচণ্ড মেঘ উঠে গেছিলো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো আবার তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। চলো টাটা।